পাঁচগ্রামে বিক্ষোভ। সোমবার সকাল থেকে মুর্শিদাবাদের নবগ্রামের পাঁচগ্রাম পঞ্চায়েত গোপালচক রোডে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। এই রাস্তাটি নবগ্রাম এবং নলহাটি যাওয়ার অন্যতম আরেকটি গুরুত্বপূর্ণ যাতায়াত করার রাস্তা বলে জানা গেছে। বিক্ষোভকারীরা জানায়, এই রাস্তার ধারে প্রায় 4টি পাথরের ডিপো থেকে পাথর লোড এবং আনলোড করা হয়ে থাকে বহুদিন ধরে। এতে পাথরের ধুলোগুলো উড়ে গিয়ে পার্শ্ববর্তী বাড়িগুলিকে এবং দোকানগুলিকে এবং পথ চলতি মানুষদেরকে অসুবিধায় পড়তে হয়, অতিষ্ঠ হয়ে পড়ছেন তারা। কারণ এই রাস্তা দিয়ে অনবরত ট্রাক্টর এবং ডাম্পার যাতায়াত করতে থাকে। এই রাস্তার ওপর দিয়ে শিশু শিক্ষা স্কুলের পড়ুয়াদেরকে স্কুলে যেতে হয়। এত পরিমাণে গাড়ি যাতায়াতের ফলে ওই স্কুল পড়ুয়ারা স্কুলটিতে যাওয়া আসা বন্ধ করে দিয়েছে বলে জানান স্কুলের শিক্ষিকা। এখানেই শেষ হয়নি, রাস্তার ধুলো ওড়ান জন্য অনেক সময় পথ দুর্ঘটনাও ঘটে থাকে বলে জানায় বিক্ষোভকারী মানুষেরা। বিক্ষোভের সময় বিক্ষোভকারীদের অভিযোগ ছিল, পাথরের ব্যবসা যেন এই স্থানে বন্ধ হয়, এর জন্য লিখিতভাবে পঞ্চায়েতকে, বিডিওকে আগেই দরখাস্ত দেওয়া হয়েছিল। সেই সঙ্গে ওই সময় নবগ্রাম থানাকেও জানানো হয়েছিল, কিন্তু সেই সময় কেউ কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি। তাই আজকে এলাকাবাসীদের কাঠের গদি ফেলে লোডিং করে আনা গাড়িগুলোকে আটকিয়ে এই বিক্ষোভ করা হয় বলে জানায়। প্রায় 5 বিঘা জমির ওপর এই ব্যবসা চলছিল বলে জানা গেছে। বিক্ষোভের কথা নবগ্রাম থানার পুলিশ জানতে পেরে ঘটনাস্থলে এসে পৌঁছায়। প্রথম দিকে দীর্ঘক্ষণ দুই পক্ষের সাথে কথা বলতে থাকে। এরপর ঘটনাস্থলে পৌঁছায় পাঁচগ্রাম পঞ্চায়েত প্রধান সালমা ইয়াসমিন সহ মেম্বার। পুনরায় নবগ্রাম থানার পুলিশ সবার সাথে কথা বলার পর দুই পক্ষকে নবগ্রাম থানায় যেতে বলেন। তাদের কথা মতো দুই পক্ষই নবগ্রাম থানায় আসেন। সেখানে নবগ্রাম থানার আইসি এবং BL and LRO উপস্থিতিতে সেখানে জানানো হয় কোনো রকম অনুমতি নেওয়া নেই, তাই পাথরের ডিপোর এবং পাথর মজুত করে রাখার অনুমতি নিতে বলেন। যতদিন এই অনুমতি না হয় ততদিন কোনো রকম পাথর লোডিং এবং আনলোডিং করা যাবে না। এতে এলাকাবাসীরা খুশি হন বলেও জানান। নবগ্রামের আইসি সৌরভ সেন আজকে নিরপেক্ষভাবে আলোচনা করেন। এতে আমরা সবাই তাকে সাধুবাদ জানাই বলেই জানিয়েছেন এলাকাবাসীরা।
এখানে অনেক কদিন থেকে মোটামুটি পাথরের ব্যবসা শুরু করেছে। তো যাই হোক, এক দুই করে অনেকেও বারণ করেছে। তো তাকে হয়তো যারা ব্যবসা করছে তারা বলেছে যে আইনের মাধ্যমে যদি পারেন তো বন্ধ করেন, এখন তো কেউ লাঠালাঠি করবে না, আইন যেহেতু আছে, আইন প্রত্যেকেই মানে। সেহেতু এক এক করে সবাই বারণ করা সত্ত্বেও ওরা অবৈধভাবে রানিং ব্যবসাটাকে রানিং রেখেছে।
ব্যবসা জোর করে ফেলছে,
এখন দেখা যাচ্ছে যে রাস্তায় চলা যাচ্ছে না, বাড়িতে ঘুমানো যাচ্ছে না, বাচ্চারা যে পড়বে সন্ধ্যার সময় সেটা পড়াশোনাও হচ্ছে না।
ঘুমানো যাচ্ছে না রাত্রে।
তার রাত 1টা 2টো 3টে দড়াম করে বমের মতো আওয়াজ হচ্ছে। জিসিবিতে যখন লোড করছে তখন মালটা অটোমেটিক ঘুমটা ভেঙে যাচ্ছে।
আর ওইটা পুলিশ হয়েছে, সব জায়গায় জমা দেওয়া যাচ্ছে কাগজ টাগজ, কেউ আসে না।
তারপরেও দেখা যাচ্ছে যে এদের যখন আইনের আশ্রয় নিতে বললো, আমরা আইনের মাধ্যমে গেছিলাম, বিডিও অফিস গেছিলাম, বিডিও অফিসে কাগজ জমা পড়েছে, থানাতেও কাগজ জমা পড়েছে, কেউ অ্যাকশন নিচ্ছে না।
এক মাস হয়ে গেল।
বাধ্য হয়ে আমরা আজকে পথ অবরোধ করেছি।
হয়ে যাওয়াটাই ভালো। অনেক গ্রামে পাশের বাড়ির লোক, রাস্তাঘাটে লোক যাচ্ছে, আমরা যাচ্ছি, স্কুলে বাচ্চারা যাচ্ছে, প্রচুর অসুবিধা হচ্ছে। এটা বাস্তব কথা, যেটা সেটাই সত্য কথা সবাই বলছি আমরা।
কি চলছে এখানে?
এখানে ডিপুটা করেছে, এটা ডিপুটা করা ঠিক নয়। এখানে গ্রামের লোকজন ছেড়ে এসে পরশু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ বুঝতে পারলে, পরশু একটা এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ওইখানে গেছিলো, রাত্রে আসছিলো, ধুলোতে বুঝতে পারেনি, মানে অন্ধকারে বুঝতে পারেনি, মানে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে। এটা বন্ধ হয়ে যায় ভালো। এটা মানুষের মেয়ে চলে যাচ্ছে, স্কুলের বাচ্চারা যাচ্ছে, অসুবিধা হচ্ছে।
ডিপো করে আছে রাস্তার উপরে, সমস্যা এটা ধুলে উঠছে আর পাবলিক জনগণের চরম ক্ষতি হয়েছে। এত আমরা ছেলে মানুষ কোনো রকম যাওয়া আসা করা আমাদের অসুবিধা হয় না, কিন্তু যারা বয়স্ক লোক তাদের খুবই অসুবিধা হয়েছে, যারা শ্বাসকষ্ট মানুষ যাদের নিঃশ্বাস নিতে অসুবিধা হয়েছে, তাই আমাদের অসুবিধা হয়েছে অভিযোগ। হ্যাঁ, আর দুটো সাইডে স্কুল আছে, ছোটো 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 বাচ্চা ছেলে লেখাপড়া করে, ওদের শুধু অসুবিধা হয়েছে।
তিনটে স্কুল আছে।
এই আমি গাছ লাগাচ্ছি, সবজি চাষ, ওই গাছ শুদ্ধ ধুলাতে ঢেকে নিচ্ছে। এইটা।
গোলা বন্ধ, সব গোলার লেগে সব ধুলো মোলো উঠছে, গোলাতে মাল ফেলছে।
আচ্ছা, এটা কি আজকেই হয়েছে না আরও আগে কিছু করেছেন?
বলতে পারছি না তো সেটা হয়েছে কি না।
আজকেই আপনারা ই করছেন?
আমরা আটকে পড়লাম আজকে।
হ্যাঁ, কতক্ষণ ধরে আছেন আটকে?
মোটামুটি 2 ঘন্টা হয়ে যাবে।